কখনো এমন কাউকে দূরে ঠেলে দিও না যে তোমাকে ভালোবাসে, যে তোমাকে অনুভব করে, যে তোমার প্রতি যত্নশীল। আর যদি দূরে ঠেলে দাও, কোনো এক রাতে তুমি ঘুম ভেঙে আকাশের দিকে তাকিয়ে অনুভব করবে তুমি হাজার তারার ভিড়ে একটা চাঁদ হারিয়ে ফেলেছ। কাউকে হাসাতে না পারলেও অন্তত কারো চোখের জলের কারণ হয়েও না, কারণ মানুষের প্রত্যেকটা চোখের জল অভিশাপ হয়ে ঝরে পড়বে। রূপ দেখিয়ে আর যাই হোক সম্মান পাওয়া যায় না, টাকা দিয়ে আর যাই হোক ভালোবাসা কেনা যায় না। মনে রাখবে, সব চরিত্র কাল্পনিক হয় না, সব গল্প গল্প হয় না। কথায় আছে, যে সয় সে রয়। আমার মতে যে সয় তার সাথে বারবার একই ঘটনা ঘটে। গুরুত্ব আর অপেক্ষা দুটোই দূরে না গেলে বোঝা যায় না, কাছে থাকলে দামি জিনিসটাও সস্তা মনে হয়। দুটো জিনিস সর্বদা মনে রাখতে হয়, যেটা হারিয়েছো সেটার জন্য দুঃখ করো না, আর যেটা পেয়েছো সেটাকে কিছু থেকে কম ভেবো না। সেই তোমার প্রকৃত বন্ধু যে তোমার সুখে হিংসা করবে না আর তোমার কষ্টগুলো নিয়ে কখনো উপহাস করবে না, বরং কষ্টের সময় তোমার হাত ধরে বলবে, পাশে আছি, তোর চিন্তা কিসের। যখন জীবন তোমাকে কাঁদানোর জন্য শত কারণ দেখাবে, তখন তুমি জীবনকে বুঝিয়ে দাও তোমার কাছে হাসার জন্য হাজারটা উপায় আছে। যে সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই সেটা সম্পর্ক নয়, আর সে সম্পর্ক টিকিয়ে রাখার কোনো মানেই হয় না। যে তোমাকে সত্যিকারের অর্থে ভালোবাসে সে কখনোই তোমার থেকে দূরে সরে যেতে পারে না, পরিস্থিতি যাই হোক না কেন। সে সবসময় তোমার পাশে থাকবে, তোমাকে ভরসা দেবে, সে কখনোই তোমাকে ছেড়ে যাবে না। সব কিছু নিয়ে রাগ করলেও নিজের জীবনের সাথে নিজেকে নিয়ে রাগ করো না, কারণ অন্যের তো কিছুই হবে না, বরং তোমার জীবনটা ধ্বংস হয়ে যাবে। পরিস্থিতি মানুষ তৈরি করে, পরিস্থিতি যখন বদলে যায় তখন একটা ভালো মানুষও পাল্টে যায়। মানুষ আসলে জলের মতো পাত্রের সাথে সাথে নিজের আকার বদলায়। সুন্দর করে গুছিয়ে মিথ্যে কথা বলা মানুষগুলো সবার কাছে প্রিয় মানুষ হয়ে থাকে, আর অপ্রিয় হয় শুধু মুখের উপর সত্য কথা বলে দেওয়া সেই মানুষগুলো। এই শহরের মানুষগুলোকে চিনতে পারলে দেখবে বন্ধুর সংখ্যা এমনিতেই কমে গেছে।
যদি সামান্য ভুল বোঝাবুঝির কারণে কেউ তোমাকে ছেড়ে দিতে চায় বা চলে যায়, তাহলে তুমি বুঝে নিও তুমি কখনোই তার প্রিয় মানুষ ছিলে না। কষ্ট খুব বেশি তখনই হয় যখন আপন মানুষটা পরের মতো ব্যবহার করে। কেউ কারো জীবনে অপরিহার্য না, এই সহজ একটা কথা যতদিন না তুমি বুঝতে পারবে ততদিন তুমি ভালো থাকতে পারবে না। তাকে ছাড়া আমি কিভাবে থাকবো, এই মন মানসিকতা যতদিন না তুমি বদলাতে পারবে ততদিন তুমি নিজেকে পরিবর্তন করতে পারবে না। ভালো মানুষ সবাই চায়, কিন্তু ভালো মানুষের ভালো কেউ চায় না, এটাই বাস্তব। নিজেকে পরিবর্তন করে ফেলো, দেখবে একটা সময় জীবনে অনেক ভালো থাকবে। ওই যে একটা কথা আছে না, লোহাকে আগুনে পুড়িয়ে আঘাত করে করে ধারালো অস্ত্র বানানো হয়, ঠিক তেমনই তুমি আঘাতে আঘাতে ধারালো অস্ত্র হয়ে যাবে। পৃথিবীর সবথেকে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। সবথেকে আপন হচ্ছে কষ্ট, যে সব সময় পাশে থাকে। পৃথিবীর সবথেকে বড় অভিমানী হলো সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না।